দিদি তুমি ম্যান্ডিকে ভুলে গেছো, ম্যান্ডিকে ভুলে গেছো। না, ভুলি কাউকেই ভুলিনি, সবাইকেই মনে রাখি, সবাইকে মনে রাখতে হয় যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হ্যাঁ, ভিডিওটা করা হচ্ছে না কারণ সময়ের অভাবে, বুঝতেই পারছো আমি আমার বাড়িতে নেই, আমি অন্য কোনো জায়গায় আছি। আমি কোথায় আছি? আমি ইউপিতে এসেছি, চলে যাব মিরাটে এসেছি, একটু কাজে এসেছিলাম, তো চলে যাচ্ছি, চলে যাব। তো তাই নানা রকম দৌড়ঝাঁপের পর থাকি তো, তাই সম্ভব হয় না। ম্যান্ডির সব ভিডিও দেখেছি, সব কিছুই চোখটা রেখেছি। এবার ম্যান্ডির কি হলো, <laughs> ম্যান্ডির দেখলাম নববর্ষের আগে ম্যান্ডি প্রচুর বেডশিট, বেড কাভার সেই মার কাছে পাঠালো, সেই মাকে একটা নাইটি দিয়ে পাঠালো, মা আবার নাতিনের জন্য জামা টামা দিয়ে পাঠালো, ঠিক আছে, খাওয়ার জামা। তা বলি মাঝখানে এই মিডল ম্যানটা না রেখে ম্যান্ডি, তোমার প্রবলেম যখন ছিল তখন আমিও তোমাকে সাপোর্ট করেছি। তোমার মা তোমার ওই বাবার বাড়িতে থাকতে হতে পারে, তুমি মাকে থাকতে ওখানে দেবে না, আমিও বলছি ঠিক আছে দরকার নেই সেখানে দেওয়ার, কারণ উনি কেনা করবেন। এখন তোমার মার বিশাল ভালো ইনকাম, মোটামুটি এই মাসে তোমার মার পেমেন্ট 60 থেকে 70 হাজার টাকা মিনিমাম, বেশি হতে পারে। তাই সেই মার এখন আর তোমার হাত ধরা চলার দরকার নেই, তোমার বাড়িতে থাকার দরকার নেই, এনাফ। উনি আরামসে 70,000 টাকা পেলেই মাসে মোটামুটি উনি ওনার মতো ওদের মতো সংসার 10,000 টাকা লাগে, মোটামুটি 7 মাসের মতো খরচ, মানে উনি এই এক মাসের টাকাতে করে ফেলতে পারবেন। তারপরে তো আছেই, এই মাসের পেমেন্ট তো নেক্সট মাসে পাবে। তাই উনি মোটামুটি ওনার চ্যানেল দাঁড়িয়ে গেছে, ওনার যেই হারে ভিউজ প্রতিদিন হয় মোটামুটি 10 থেকে 12K views উনি আরামসে পাবেন, কামিং ডেজও পাবেন। তাই সেখানে দাঁড়িয়ে ম্যান্ডির আর চিন্তা নেই, ম্যান্ডির মা এখন দাঁড়িয়ে গেছে। ম্যান্ডি তুমি একটা কাজ করতে পারো, এখন মা নতুন যে বাড়িতে আসবে সেই বাড়িতে মাকে নিয়ে চলে আসো, তোমার বাপের বাড়িতে ঢোকাও না ঢোকাও, নতুন কোনো ভাড়া বাড়ি তোমার মা দেখেছেন, উনি হয়তো বাড়ি শিফট করবে, আরামসে তুমি তোমার মার সাথে ডাইরেক্ট যোগাযোগ করলেই পারো। এখন আর মা মেয়ের মাঝে দূরত্বটা রেখে লাভ নেই, তুমি তোমার জীবনের সমস্ত দূরত্বগুলি কমাচ্ছ। তাহলে সেখানে দাঁড়িয়ে মার সঙ্গে তোমার রীতিমতো তোমার জিনিস আদান প্রদান হচ্ছে, মা নাতিনকে দিচ্ছে, মাঝখানে শুধু কথা না বলে মাঝখানে একটা লোক রেখে তো লাভ নেই। ডাইরেক্ট মাকে মা বলে ডাকো, মাও আসবে, দুদিন তোমার বাড়িতে থাকবে। লোকের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে থাকে, এর থেকে ভালো তোমার বাড়িতে থাকবে। হ্যাঁ, তোমার মা বাড়ি করার পরেও, নিজের একটা বাড়ির আস্থানা করার পরেও কিন্তু অনেকের বাড়িতে গেছে, থেকেছে, আনন্দ ফুর্তি করেছে। একা থাকে ওনার ভালো লাগে না, আর উনি একটু ঘুরতে বেশি ভালোবাসে। প্রত্যেকের স্বভাব আলাদা থাকে, কারোর একটু ঘর কোনো, কারোর একটু ঘুরতে ভালোবাসে, প্রত্যেক মানুষ আলাদা আলাদা। উনি যেই বাড়িতে ডাকে, যেখানেই ডাক পড়ে চলে যেতে পারেন, ওনার কোনো দ্বিধাবোধ নেই, যাবো কি যাব না এসব নিয়ে যেতে পারেন। মানে পায়ের তলায় চাকা বাঁধা আছে, এটাকে বলা হয় পায়ের তলায় শস্য ওনার আছে, গড়িয়ে গিয়ে সব চলে যেতে পারেন। উনি যথেষ্ট স্মার্ট মহিলাও, ট্রেন লাইন টেন সবই চেনেন, তাই ওনার পক্ষে কোনো অসুবিধা নেই কোথাও যাওয়া। তাই বলছি মাঝখানে হাইফেন না রেখে তুমি তোমার মাকে নববর্ষের শাড়ি দাও, দুর্গাপুজোর শাড়ি দাও, নিজের হাতে দাও, অন্যের কাউকে দিয়ে দেওয়ার দরকার নেই। এইবার ম্যান্ডি গেছে কুচবিহার, সেখানে গিয়ে মৌ বউর সাথে দেখা করেছে, ঠিক আছে, ঢঙ্গি বউ মৌ বউ তার সাথে দেখা করেছে। হ্যাঁ, তার সাথে বন্ধুত্ব আছে, কিন্তু প্রথম দিন যখন ম্যান্ডি গেল ওর বাড়িতে, আমি দেখলাম, সবই খেয়াল রাখি, মৌ বউয়ের কমেন্ট বক্সটা একদম নেগেটিভ কমেন্টে ভরে গেছে। ছি ঢঙ্গি বউ, ছি মৌ বউ, তুমি খুব অনেস্ট, তুমি খুব ইনোসেন্ট, তুমি এইরকম একটা মেয়েকে জায়গা দিলে, তুমি এইরকম একটা মেয়েকে আনলে, এরকম একটা মেয়েকে জায়গা দিলে, এইরকম কিছু কমেন্ট মৌ বউয়ের কমেন্ট বক্স ভরে গেছে। অনেকেও তোমাকে আমি ভালোবাসতাম, তোমাকে ভালোবাসতাম, অতদিন তোমার বাড়িতে এই মেয়েটা থাকবে, তোমাকে আর দেখবো না, এরকম কিছু কমেন্টস মৌয়ের কমেন্ট বক্সে ভরে গেছে। তারপর সেখান থেকে ম্যান্ডি কোথায় গেছে? গেছে আমাদের বাচ্চার মার বাড়িতে। বাচ্চার মার বাড়িতে গেছে, সেখানে গিয়েও ম্যান্ডি একটু বেশ মজা টজা করলো, কারণ ওরা আজকের বন্ধু না, ওরা বহুদিনের বন্ধু। আর ম্যান্ডি যখন ওই পরকীয়ায় লিপ্ত হয়েছিল, সবচেয়ে প্রথম ম্যান্ডির ইজ্জতটা যে বিনা সাবুনে ধুয়েছিল সেটা ছিল বাচ্চার মা। ছি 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 ছি, একজন ব্লগারের জন্য সমস্ত ব্লগারের মান সম্মান যেতে বসেছে, হ্যান ত্যান, তুমি এটা করতে পারলে খুব করে একদম মানে নোংরামি, মানে যতটা পারে নোংরামির এগেনস্টে ভিডিও করেছে, খুব ভালো কাজ করেছিল। তারপর ম্যান্ডির আবার যখন একটু মিল হয়ে গেল, লাইভ করলো, সেই লাইভ দেখে সেই বাচ্চার মাকে দিয়ে কেটে অস্থির। লাইভ দেখার পর যে কী দেখে কাঁদলো ওই জানে, একটা মাতাল লম্পটটা আমি দেখার পর কারোর চোখে জল আসতে পারে, সেদিন বাচ্চার মাকে দেখার পর বুঝলাম। আমার তো এতটুকু কোনো চোখে জল আসেনি, বরং রাগ উঠেছে, জিদ উঠেছে। তারপর না, ঢঙ্গি বউ এত কিছু এত রাফলি বলেনি, যেহেতু সবাই মিলে ও প্রোটেস্ট করছিল, প্রোটেস্ট না করলে একটু অসুবিধাজনক হয়ে যায়, তাই ঢঙ্গি বউ মিষ্টি করে বলেছিল যে না, আমি কিছু বলিনি, ম্যান্ডির সাথে ফোনে কথা হয়নি, খালি কল কল কল্লোল ফোন করেছিল, বলেছিল বাচ্চাটার জন্য কোনো ক্ষতি নয়, বাচ্চাটা ভাববে, যা করো করো, বাচ্চাটার কথা ভাববে, এইটুকুনি বলেছে, বেশি রাফ কথা ইউজ করেনি। তাই বোধহয় ওর বাড়িতে এসেছে এবং এখানে ও দুজনের সাথে দেখা করে মিলও করে গেল। কিছুদিন আগে ম্যান্ডির বাড়ির খুব কাছ থেকে কিন্তু আমাদের এই বাচ্চার মা ঘুরে এসেছে, ও কিন্তু ম্যান্ডির বাড়িতে যায়নি। আমরা দেখেছি ম্যান্ডির বাড়ি খুব কাছে একটা অরফানেজে গেছিলো, জিনিসপত্র দিয়েছিল, বাড়িটা খুব কাছে থেকে এসেছে, কিন্তু ম্যান্ডির বাড়িতে ও যায় নাই। কেন যায় নাই কারণটা কিন্তু অধুরাই রয়ে গেছে, বুঝতে পারিনি কেন সেখানে ম্যান্ডি যায় নাই। তারপর ম্যান্ডি না, মানে বাচ্চার মা যায় নাই, কিন্তু ম্যান্ডি গেছে দুজনের সাথে দেখা করতে। ম্যান্ডি এই যে ওদের বাড়িতে আসা, থাকা, বেড়ানো, এটাতে ম্যান্ডির দুটো উদ্দেশ্য ছিল। একটা উদ্দেশ্য হচ্ছে ওদের সাথে একটু মিল মেলা দেখানো, একটু আউটিং, হ্যাঁ, প্লাস ওরা ওই সময়টা ও কাটিয়ে উঠছে, যে সময়টাতে ওদের থেকে দূরে চলে গেছিলো, ওরা ওদের খুব কাছের। ওরা তিনজনই প্রোটেস্ট করেছিল, একটা বাচ্চার মা, একটা ঢঙ্গি বউ, একটা দন্তকলি। দন্তকলি জানো কার কথা? আমি কেন কালো গো, দন্তকলি। এই তিনজন মিলেই প্রোটেস্ট করেছিল। স্টার্টিং বাচ্চার মা করেছিল, পরে এই দুজন ফলো করেছে, তারপর একটু আমাদের মিতুও একটু বলেছিল, মিতু বলেনি, তানিশ একটুখানি বলেছিল, তো হালকাভাবে, তাও অনেকদিন পরে, অত রাফলি বলে নাই। সবচেয়ে রাফলি কিন্তু ওই বাচ্চার মাই বলেছিল, মানে ওর নোংরামি দেখে প্রোটেস্ট করেছিল।
তো এখানে হচ্ছে ম্যান্ডির এটা হচ্ছে একটা কারণ যাদের সাথে মিল করে দেখিয়ে দিল যে আমি আর খারাপ নেই, আমি এখন ভালো হয়ে গেছি, আমি এখন তোমাদের আগের ম্যান্ডি দিদি হয়ে গেছি। প্লাস মানুষ পুরনোটা মনে রাখে না, আমিও পুরনোটা মনে রাখিনি, তাই আপন করে নিয়েছে। আরেকটা হচ্ছে আমাদের ফারিয়া বেবির জন্মদিন ছিল। ফারিয়া বেবির জন্মদিন এবার ধুমধাম করে একদম গাউন টাউন পরে একদম প্যান্ডেল ট্যান্ডেল করে, তারপর ফারিয়া বেবি জন্মদিন করেছে। তাই সেই জন্মদিন আবার কার্ড ছাপিয়ে নেমন্তন্ন করা হয়েছে। সেই নেমন্তন্নটা ম্যান্ডিকেও করা হয়েছে, সেই লিস্টে ম্যান্ডির নামও ছিল। অবশ্যই ম্যান্ডি তার শত্রু না, ম্যান্ডির নামও ছিল, সাথে ছিল এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামও। কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখলাম ওর বার্থডেতে যেতে, খেতে, বসতে। আর ম্যান্ডিকে নেমন্তন্ন করা হচ্ছে, কিন্তু ম্যান্ডি এই সময়টাতে একদম বার্থডের দিনটাতেই পুরোটা, মানে দুদিন আগের থেকেই কেউ কিছু বলতে পারবে না তুমি কেন গেলে না, কেন গেলে না, কোনো প্রশ্নের উত্তর নেই, দেওয়ার দরকার পড়বে না। সে চলে গেল অনেক দূরে কুচবিহারে ঘুরতে, সো that Faria বেবির বার্থডেতে অ্যাটেন্ড করতে লাগলো না। তবে ফারিয়া বেবি কিন্তু একদম দারুণ গিমিক করে, দারুণ স্টাইল, আগে লোকের বার্থডে দেখিয়েছে অনেক কন্টেন্ট, এবার নিজের বার্থডেটাই কন্টেন্ট। তোমাদের কথা দিয়েছিলাম আমি রোজার মাসটা আমি ফারিয়াকে নিয়ে একটা কথা বলবো না। তোমরা অনেক অনেক সময় বলেছো দিদি ফারিয়ার এই হয়েছে, ফারিয়ার মা রোজা করতে পারেনি, কিন্তু ওই সময়টাতে আমি কোনো কথা বলিনি। একটা মাস ওদের ইবাদতের মাস ছিল, সেই সময় মেয়েটা রোজা রেখেছিল। যেই মেয়েটা রোজা রেখেছে, যেই মেয়েটা আল্লাহর নাম নিচ্ছে, ওই সময় তার নামে একটা শব্দ করতে আমার বিবেকে লেগেছে। তাই ওই এক মাস ঈদ চলে গেছে, আমরা জানি অনেকদিন আগেই চলে গেছে, 12 তারিখে চলে গেছে। তো ঈদের পর্যন্ত মানে আজ পর্যন্ত আমি সেই যে মার্চ 11 থেকে ওকে নিয়ে করা বন্ধ করেছি, আজ এই একটা মাস আমি কোনো কথাই ও সম্বন্ধে বলিনি, কারণ ইবাদতের মাসে আমি ওকে আল্লাহ যেহেতু নাম করছে, আমি আর নিজে পাপী হলাম না। তো ফারিয়া বেবির এই উদ্দেশ্য ছিল, ফারিয়া বেবি বাবারা বলছে যে হ্যাঁ, কোনো দিন বাড়িতে অনুষ্ঠান হয়নি, কোনো দিন কাউকে খাওয়ানো হয়নি, আর এখন এত এত টাকা রোজগার হচ্ছে, নো ডাউট। একটা বাচ্চা মেয়ে যত কিছু করুক, যা কিছু করুক, লাথি ঝুটা ঝাঁটা খেয়েও চ্যানেল দাঁড় করিয়ে ফেলেছে এবং ভালো একটা মান্থলি ইনকাম। যদিও ও ভিডিও করছে, মান্থলি ইনকাম করছে, কিন্তু এদিকে ম্যান্ডিকো নেমন্তন্ন করছে, কিন্তু খোঁচা ম্যান্ডিকো দিচ্ছে, তাই না? রাতারাতি দেখলাম পাড়ার কোন এক পিসিকে আনলো, সে পিসি নাকি রং করতে পারে, তাকে দিয়ে রং করিয়ে দিল। ঈদের আগে বাড়ি লাইটিং করে দিল, অনেক দিনের শখ ছিল লাইটিং করার, লাইটিং করে, যত কিছু শখ সব কিছু পূরণ হচ্ছে। সেই পূরণটা হচ্ছে ম্যান্ডির জন্য, কিন্তু খোঁচা দিতে ম্যান্ডিকে ছাড়ছে না। আমাদের প্রচুর পয়সা থাকতে না পারুক, আমাদের মানসিক শান্তি আছে। এটা কিন্তু ম্যান্ডির ছিল না মানসিক শান্তি, খোঁচা দিয়ে চলেছে। তারপর আমাদের যেটুকুন আছে সেটুকুনি খুশি, আমাদের খুব বেশি চাহিদা নেই, আমাদের আরও লাগে আরও লাগে নেই, অথচ কথাগুলি কতটা মিথ্যা। ওর প্রচুর চাহিদা, ওর প্রচুর চাহিদা, ঘর রং করাবে, তারপর কি ওইখানে যেরকম পর্দা টাঙিয়ে রাখে না ওই শেলফের মধ্যে, ওখানে স্লাইডিং ডোর করবে, তারপর যেরকম বার্থডেটা করলো, অনেক দিনের শখ ছিল, কোনোদিন বাড়িতে অনুষ্ঠান করেনি, ও প্রচুর চাহিদা, কিন্তু টন্ট করে করে ম্যান্ডিকে উদ্দেশ্য করে ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি না, একটু ভালো সূক্ষ্মভাবে দেখলে টাইটেল বোঝা যায়। আমাদের প্রচুর পয়সা নাই, কিন্তু আমাদের মনে শান্তি আছে। তারপরে কি, আমাদের সেরকম চাহিদা নেই। এই কথাগুলি কিন্তু খুব খোঁচা মেরে, মানে ওই যে লাল পিঁপড়ের মতো এই যে ফুল ফোটানো কথাগুলি লাগে বেশি। তো সেই ধরনের কথাবার্তা বলে বলে কিন্তু ভিডিও করছে। এইবার আসছি আমি আমার হুলকে নিয়ে। তোরা বলছি না ম্যান্ডির ভিডিও দেখো কীভাবে সবার দেখেছি, হুলকে নিয়ে কথা। বাবা, অপরিচিত দেখে তো আমি মুগ্ধ থেকে মুগ্ধ। অবশ্যই স্ক্রিপ্টটা প্রেমের ছিল, অবশ্যই স্ক্রিপ্টটা ভালোবাসার মাহাত্ম্য, ভালোবাসার ভালো থাকাটা কিন্তু বিচ্ছেদে থাকে, তাই না? প্রেমের শেষ যেন বিচ্ছেদে না হয়। আহ আহ হুল, আহ, প্রেমের শেষ যেন বিচ্ছেদে না হয়, কিন্তু প্রেম যেন এমন না হয় অন্যের ঘর ভেঙে যেন আমি আমার প্রেমের ঘর তৈরি না করি, অন্য কারোর প্রেমিকা বা অন্য কারোর বউকে চুরি করে আমি যেন আমার মনের মন্দিরে প্রেমের মহল না গড়ি। এরকম বার্তা দিলে ভালো লাগতো, তাই না? তা না করে আহ, একটা অন্ধ ছেলে, একটা অন্ধ পুরুষ, ট্রেনেতে ভয়েস শুনেই একে অপরকে ভালো লাগা, আর সেই অন্ধ মেয়েটার হাতে রুমালটা, ভুলো না আমায়। কে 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 হুল, কে তোমাকে ভুলবে না? কাকে ভোলার জন্য না করছো? হুল ঠুসা ঠুসা। তারপর শেষ বয়সে দাদু হয়ে নাতি কাছে দাদু তার এই ট্রেনের অল্প কিছুক্ষণ ট্রেনের প্রেম কাহিনী। ট্রেনের প্রচুর জায়গা ভুল ছিল। একটা অন্ধ মেয়ে ট্রেন থেকে নামছে এবং ট্রেনটা ধরে ধরেও সাইড দিকে যাচ্ছে, এটা যে কত বড় রিস্ক ফ্যাক্টর আমার দেখে মনে হলো 22 বছরের ছেলে প্রেমলীলাটা ভালো বোঝে, কিন্তু সেফটি সিকিউরিটি কথা আছে। মেয়েটা না হয় হাতে লাঠি নেই, ট্রেন থেকে না বসে বসে নামলো, নামার পরে আবার ট্রেনটা ধরে ধরে এগিয়ে হচ্ছে। ভীষণ ভুলভাল। ট্রেনের সিটটা কোন সিটটা ওর হবে ওটাও কি করে বুঝলো? একদম ফটাক করে গেছে বসে গেল। এটাও একটু টেকনিক্যাল ডিফেক্ট বলেই আমার মনে হয়েছে। তার থেকেও মনে হয়েছে মেয়েটার চোখটা কিন্তু একদিকে ছিল যখন নাটকটা করছিল, এটা বোঝা গেছে এটা ব্লাইন্ড এফেক্ট ছিল। হ্যাঁ, ছেলেটার ক্ষেত্রে কিন্তু এটা বোঝা যায়নি। ও বারবার কথা বলতে বলতে মেয়েটার দিকে তাকাচ্ছিল, কি করেও বুঝতে পারছিল যে মেয়েটা ঠিক। হ্যাঁ, তোমরা এখন বলবে যে যারা চোখে দেখে না, ওরা সাউন্ড ইমাজিনেশনটা করতে পারে এবং সাউন্ডটা ওরা লাইনটা ধরতে পারে, এটা আছে। কিন্তু তাও চোখটা একদম ডাইরেক্ট ওদিকটা তাকানো, ওইভাবে তাকানোটা এটা একটু কেমন লেগেছে। চোখটা যদি একটু ওদিকে তাকিয়েও না তাকাতো তাহলে আরও বেশি ভালো লাগতো। বুঝতে পারলে হুল? আর্টিস্টিক ক্রিয়েটিভিটিতে না তাকাবে ওইদিকে, ঠিক আছে, মেয়েটার মধ্যে তাকিয়ে আছে, ঠিক আছে, সেটা তাকাবে ওর দিকে, তাকানোটার মধ্যে একটা উদাসীন ভাব থাকতে পারতো, যাতে সে মেয়েটাকে দেখছে না বোঝা যেত। কিন্তু এই ছেলেটা তাকানোর মধ্যে কিন্তু ও মেয়েটাকে দেখে কথা বলছে বলে মনে হয়েছে। আহা, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। জানি জানি, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে, তাই বুঝি? তা অন্যের বউকে রাতের তারার মতো মনে রাখতে নেই, আর মনে করতেও নেই। সে তোমাকে ভুলে গেছে, তুমি তাকে বারবার খোঁচাচ্ছ কেন? তোমার মাকে নিয়ে যদি টানাটানি করতো তোমার ভালো লাগতো? এই মহিলাটা একটা বাচ্চার মা, তাকে বাচ্চাটাকে মাহীন করো না, মা ছাড়া করো না, বাচ্চাটাকে মা বাবা নিয়ে থাকতে দাও। নিজের মা বাবা নিজের মা বাবাই হয়, তাই না? নাটকটার মধ্যে পুরোটাই ছিল মেসেজ। কি মেসেজ? ভালোবাসা অন্ধ, এখানে প্রেমিক প্রেমিকা দুজনেই অন্ধ। তোমার থিমটা আমার ভালো লেগেছে, কিন্তু ও মেয়েটা ওর প্রেমটা অ্যাকসেপ্ট করলো না, কিন্তু রুমালটা কার জন্য তাহলে লিখছিল ভুলো না আমায়? নাকি ও ট্রেনে বাসে যাকে দেখে তাকে এই ধরনের রুমাল গিফট করে? প্রথম দেখাতেই হঠাৎ করে ভয়েস শোনার সঙ্গে সঙ্গে প্রেমে পড়ে গেল, আর সঙ্গে সঙ্গে মেয়েটার ব্যাগের থেকে একটা ভুলো না আমায় একটা রুমাল বুনতে বুনতে চলে আসলো। এই জিনিসগুলি না ঠিক টালি করতে পারলাম না, কোথাও যেন একটা কাঁচা হাতের লেখা বলে মনে হলো। নিজের প্রেম কাহিনীটাও যদি হতো ফুটিয়ে তুলতে পারলেন না। এখানে কোথাও কোথাও একটুখানি কমিউনিকেশন স্কিল বা যেটাকে আমরা বলি গ্র্যাসপিং পাওয়ারটা কম ছিল, বুঝলে? নাটকের তুমি ঠিক আছে, মেয়েটার অ্যাক্টিংটা খুবই ভালো, মেয়েটার ফিগার, মেয়েটার সব কিছু সুন্দর, কিন্তু কোথায় যেন যখন মেয়েটা ট্রেন ধরে হাঁটছিল সেটা আমার কাছে ভালো লাগেনি, মেয়েটা ফট করে সিটে গিয়ে বসে সেটা আমার ভালো লাগেনি, বুঝলে রাহুল? অনেক জায়গাতে ছোটো ছোটো ভুল ছিল। নেক্সট টাইম এই ভুলগুলো শুধরে নেবে, আর অন্যের বোর দিকে তাকাবে না। অন্যের বোর দিকে না তাকিয়েও অনেক ভালো ভালো নাটক সিরিয়াল করানো যায়। আর প্রেমের শেষে বিচ্ছেদ থাকলেই ওদের প্রেমের মাধুর্যটা বেশি থাকে, তাই নয় কি? তাই তো ভুলো না আমায় রুমালটা দাদু শেষ বয়সও নাতিকে দেখাতে পারল। Our sweetest thoughts are those who tell us our saddest thoughts. Bye. যারা বলছিলে দিদি ম্যান্ডি ম্যান্ডি ম্যান্ডি, চলো বাই।